তদন্তে নেমে দুষ্কৃতীকে গ্রেপ্তারের পাশাপাশি চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করল পুলিশ। স্বামী স্ত্রী দুজনেই সিভিক ভলান্টিয়ার। মাটিগাড়া থানার বেলডাঙ্গির বাসিন্দা তারা। এদিন সকালে স্বামী স্ত্রী কাজে বের হন। 12টা নাগাদ বাড়ি ফিরে এসে দেখেন সবকিছু তছনছ। মাথায় হাত পড়ে দম্পতির। এরপর মাটিগাড়া থানার পুলিশের দ্বারস্থ হন তারা। বাড়ির চুরির ঘটনা নিয়ে মাটিগাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই সিভিক পুলিশ দম্পতি। মাত্র কয়েক ঘন্টার মধ্যেই দুষ্কৃতীরা দরজা ভেঙে বাড়িতে ঢুকে সর্বস্ব নিয়ে চম্পট দেয়। খোয়া যায় সোনা এবং রূপোর অলংকার সহ আরো অনেক কিছুই। মাটিগাড়া থানায় বিষয়টি নিয়ে অভিযোগ দায়ের হতেই তদন্তে নামে মাটিগাড়া থানার পুলিশ। অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুষ্কৃতীকে চিহ্নিত করার চেষ্টা করে। অবশেষে মিলে গেল সাফল্য। সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন সূত্রের খবরের ভিত্তিতে দুষ্কৃতীকে গ্রেপ্তারের পাশাপাশি চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করে নজির গড়ল মাটিগাড়া থানার পুলিশ। দীপক দাস নামে এক যুবককে গ্রেপ্তার করা হয়। সিভিক ভলান্টিয়ারের বাড়ি থেকে চুরি যাওয়া সমস্ত সামগ্রী উদ্ধার করে ওই সিভিক ভলান্টিয়ার দম্পতিকে তুলে দিল মাটিগাড়া থানা। ধৃত পতিরাম জোত এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, ধৃত চুরি করা সমস্ত সামগ্রী তার বাড়িতে একটি টেডি বিয়ারের মধ্যে লুকিয়ে রেখেছিল। ধৃতকে সোমবার শিলিগুড়ি আদালতে পেশ করে মাটিগাড়া থানার পুলিশ।
1:30 बजे के आसपास में जानकारी मिली। मैं जब ट्रैफिक से ड्यूटी करके जब घर खाना खाने गया, तब लंच टाइम में तो मैंने देखा कि घर का ताला टूटा हुआ है और घर में घर का सामान सब बिखरा हुआ है और जो मेरा गोदरेज है, उनका भी ताला सब टूटा हुआ है और उसमें मेरे जो वाइफ के और मेरे जो गहने थे 2-2.5 लाख की, वो नहीं है।
लंच टाइम। अच्छा, लॉकर में से गहना नहीं था?
नहीं, गहना नहीं था और सामान सब बिखरे पड़े थे।
उसके बाद आप
थाना में आके मैंने तुरंत थाने में आके इसके लिए मैं बड़े बाबू जो हैं पीसी, जो हमारे बड़े पीसी पार्टी के, उनको मैंने आके मैं रिपोर्ट किया, सर, ऐसा ऐसा बात है, चोरी हो गया है। और उनको मैंने घर में जो कैमरे लगे हैं, उनको मैं फुटेज भी दिखाया कि सर, ये आदमी ने चोरी हाँ, कैमरा में आरोपी कैच हो गया था।
अच्छा, कैमरा में दिख रहा था? कैच हो गया था आरोपी।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।